নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ফ্রাই রাইস তৈরি করলাম একদম সহজ পদ্ধতিতে, খুব সহজেই করা যাবে অল্প সময়ে। তো কিভাবে করলাম দেখে নেওয়া যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি ইন্ডিয়া গেট চাল 500 গ্রাম মতো। আর এটা বেশ আমি ভালোভাবে ধুয়ে নেব। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা, সাজিরে, কিচমিচ আর কাজু। জলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু সাদা তেল আর দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু এর মধ্যে চাল দিয়ে দিয়েছি ধুয়ে। জলটা খুবই ফুটে এসেছিলো, চালটা অনেকটা হয়ে এসেছে। ভাতটা খুব বেশি হবে না, একটু শক্ত শক্ত থাকবে, নামিয়ে নিতে হবে। অন্তত 70 থেকে 80% মতো সেদ্ধ হবে, নামিয়ে নিয়েছি আমি। তো ভাতটা আমি ছেঁকে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। ঘিয়েতেও আপনারা করতে পারেন, গাওয়া ঘিয়েতে খুব সুন্দর হয়। তো আমি সাদা তেলেই করছি। এর মধ্যে আমি জিরে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গাজর, ক্যাপসিকাম আর বিনস। এতে আপনারা কড়াইশুঁটি দিতে পারেন, তো আমি এটা দিইনি, ছিল না। তো এদিকে আমি মশলার জন্য নিয়ে নিচ্ছি এলাচ আর দারুচিনি। আমি শুকনো কলায় ভেজে নেব, এটা আমি গুঁড়িয়ে নেব। তো ভাজাটা আমার হয়ে এসেছে সুন্দরভাবেই, আর একটু হবে, তো আমি নামিয়ে নেব। তারপর এদিকে আমার ভাত রেডি হয়ে গেছে, এদিকে ভাজাটাও হয়ে গেছে। আমি চিনি গুঁড়িয়ে নিয়েছি আর মশলাটা করে নিয়েছি। খুব একদম সহজ পদ্ধতিতে চট জলদি রান্নাটা হয়ে যায়। তো ভাতটা আমি একটা কড়াইয়ের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি কিছু রাইস দিয়ে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দেব চিনি গুঁড়ো। যে যেমন মিষ্টিটা খাবেন সেরকম মতো দেবেন। আমি এরকমভাবেই করছি খুব সহজভাবে। আর আমি গুঁড়োনো মশলাটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল সমেত সবজিটা। তেল সমেত, তেলটা যথেষ্ট গরম আছে, গরম তেলই দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। আর আবারও আমি এর মধ্যে ভাত দিয়ে দিলাম। এভাবে ভাবে আমি দু তিনটে পরত দেব, ঠিক একইভাবে। এইভাবে করলে কিন্তু খুব সুন্দর খেতে হয়, এইভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আবারও আমি চিনি দিয়ে দিলাম, আবারও আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। আপনারা গোলমরিচ গুঁড়োও দিতে পারেন, এতেও ভালো হবে। আবারও আমি দিয়ে দিলাম সবজি তেল। আবারও অল্প কটা ভাত আমি এর উপর দিয়ে দেব। আমি তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম।
তো এইভাবে রাইসটা বানালে খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। যে কেউ এই রান্নাটা করতে পারে। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার আমি এটা চাপা দিয়ে দেবো এবং 10 মিনিট পর ফিরে আসবো।